কাঁদবে না দিদি, হবে।
দিদি
সবাই সবাই আপনার পাশে থাকবে, ঠিক আছে? সবাই দিদি আপনার পাশে থাকবে, কিচ্ছু নাই, কিচ্ছু বাঁচবে না গো, শর্ট সার্কিট হয়ে।
আমার ছেলে
হ্যাঁ
দিদি কিছু বাঁচেনি
দিবে দিবে, শান্ত হয়ে যাও। এসছে কি না কালকে দিদি বিডিও সাহেব
শান্ত হয়ে যান, শান্ত হয়ে যান, শান্ত হয়ে যান।
আর ছেলেকে এখন মাথার
আসবে আসবে।
হবে হবে, ঘর হবে, এটা করে দিব।
মুখে ঘর।
হ্যাঁ, এটা বলবো আমি, ঠিক আছে?
আমার ছেলে কিছু গরিব পারবো, ছেলের বাবাও বাইরে।
গরিব ছেলে বাইরে খাচ্ছে কাকে, কিচ্ছু নাই
ছেলেও বাইরে বা ছেলের বাবাও বাইরে।
বাবা। আচ্ছা ঠিক আছে, হলো। বেশি কেন লাভ হবে, আল্লাহ যেখানে কপালে লিখেছে ওখানে হবে।
কাঁদবেন না,
পরীক্ষা নিবে এগুলো হবে।
দিদি কিছু আমার
জুটিয়া মুটিয়া করেছিল সব শেষ হয়ে গেছে।
আমার ছেলে
আচ্ছা হলো,
বেঁচে গেছে এটাই তো ব্যাপার, বেঁচে গেছে এটাই তো
শান্ত হোক, কোনো অসুবিধা
তো পেরানে তো থাকলে হয়তো একটা অ্যালমিস্টার গুলো ফেটে একদম উড়ে গেছে।
আসবে। তুমি বলেছে
ঘরের ব্যবস্থাগুলো বিডিও সাহেবকে বলে
কাকি আছে,
একটা
গেছে অন্ধকার বাড়ি, সব একটা লাইট।
কে তনুজ এসছে?
তনুজ নাকি রে?
দিঘায় আনোয়ার ধর, এটা ধর, আনোয়ার ধর,
ডাক্তার।
সামনে থেকে সর না রে,
এই দাঁড়া,
সর না রে, সর তোরা সর। টপি দিবে না তো, ঠিকই ছেলে এসেছিল, জাফর দিয়েছিল না, পড়বে না। যত পারবে
বাড়ির ভিতরে কাঁচ পড়ে আছে,
যত পারবে
বাড়ির ভিতরে কাঁচ পড়ে আছে।
তনুজ সাবধানে কর, পেছনে কাকি।
দাও দিদি তোমার পা ধরছি, আর দিদি দিন খাটে দিন খায়, আমার ছেলে অপারেশন করা। দিদি তুমি আমার ছেলেটা দিদি আর ছেলের কেউ
দিবে দিবে,
আচ্ছা, হবে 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 হবে
দিদি এখানটা
দিবে, দিদি আছে পাশে আছে।
আচ্ছা ওই জন্যই তো এসছে আপনার শুধু মালদা থেকে আসার পরে ওই জন্যই এসছে।
ঘর গেল করে না রে। আমার ছেলে আর ছেলের কিছু বাঁচেনি সোনা, আদরের কিছু বাঁচেনি, তোমার পা ধরে
দেখছি দেখছি, আমরা করে দিব, করে দিব, আমরা বিডিও সাহেবকে বলবো। হ্যাঁ, ঘরটা সব কিছু নাই দেখে দিব, অবশ্যই করে দিব, ঠিক আছে?
দিদি আমার ছেলের কিছু বাঁচেনি, আমার ছেলে দিন খাইতে।
দিদি তিনটা বারোটা সব বিদেশ আছে।
তিরিশ
দিদি সাপের ঘাট ছিল আমার তো সাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, আমরা দেখছি, আমরা দেখছি, অবশ্যই ঘর করে দিব, অবশ্যই ঘর করে দিব, ঠিক আছে?
আমার ছেলে বর্ষাতে আমার ছেলে কি করে মাথা লুকাই দিদি, আমার ছেলে আমার ছেলেকে এখন ঘর করে দাও দিদি।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি।
খাতুনের পা কেন ধরলেন আপনি?
করে থাকবে মর্জিনা খাতুনের পা ধরা যে আমার ছেলেকে যেন একটা ঘর করে দেয়। আমার ছেলে মাথাটা কোথায় লুকাবে, আমার বউ পোতা কি কোথায় থাকবে, কার দুয়ারে থাকবে? ওই লেগে আমি মর্জিনা দিদির পা ধরেছি যে আমার ছেলেকে এখন ঘর করে দিবে।
পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, এলাকায় মন্ত্রী আছে, এরা এসেছিলেন?
না, মন্ত্রী আসেনি, কালকে আসতে চেয়েছে।
আচ্ছা,
আমি চাচ্ছি যে আমার মর্জিনা দিদির হাত দিয়ে, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমার ছেলের এখানটা ঘর করে চাচ্ছি। আমার ছেলে মাথাটা লুকিয়ে থাকবে কোথায়? আমার ছেলের সংসারের বিশ হাজারটা টাকা গেল, আমার ছেলের গহনা গাঁঠি গেল, আমার ছেলের কাপড় ধরি যত গেছিল সব চলে গেল। আমার ছেলে কি করে খায়? এটাই তো আমাকে অনুরোধ চাই, এটাই চাচ্ছি আমার ছেলের লেগে।
কি নাম আপনার?
আমার নাম খাতিজা বিবি, বাড়ি রাঙাইপুর।
বাড়ি কোথায়?
রাগাইপুর মারাঙ্গাটোলা যে টিকরা মোড় আছে, সেখানে আনসারুলের বাড়ি হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। তারা কিন্তু বাড়িতে ছিল না, বাড়িতে একটা জিনিস পর্যন্ত বাঁচেনি। যে বাড়ির পরনের যে কি কাপড় পরবে, কালকে যে কি খাবে সেটাও কিন্তু বাঁচেনি। সমস্ত জিনিস কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আমি আমি দেখলাম, দেখে আমি খবর পাওয়া মাত্র ছুটে আসলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা অসহায় পরিবার, যারা মানে কোনো কোনো যদি ইয়ে হয়ে যায়, অসহায় পরিবারের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে বলেছেন। তাই আমি তার খবর শুনে আমি ছুটে আসলাম।
কি সাহায্য করলেন আজকে?
আমি চাল থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে কাপড়, তারপরে আমি আর্থিক সহায়তা সহায়তা করলাম।
আজকে দেখা গেল আপনার পা ধরে পড়ে যেতে, একটা ঘরের জন্য আবেদন করছেন, কান্নায় ভেঙে পড়েছেন।
শুনুন, ও ও সমস্ত জিনিস শেষ হয়ে গেছে আবেগে, ও ও আবেগে ও এখন যার কোনো কিছু নাই সে তো কান্নায় ভেঙে পড়বেই। ও বলছে যে কি করে আমার বাড়ির ছাদটা আমার তৈরি হয়, বাড়িতে কিচ্ছু নাই, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ওর একটাই ছেলে বাইরে কাজ করছে, সেও নাই, বৌমা সিজার করে হয়েছে বাচ্চা, সেও নাই, চালাটাও ফেটে উড়ে গেছে, কিচ্ছু নাই।
ও চালাটাও ফেটে উড়ে গেছে।
মানে বাড়িতে দেখলাম একটা জিনিস পর্যন্ত নাই যে কি করে ও থাকবে, কি করে কি করবে।
এই ঘরের ঘরের জন্য কথা বলবেন প্রশাসনের সঙ্গে?
হ্যাঁ, আমি ঘরের জন্য, হ্যাঁ ঘরের জন্য আমি অবশ্যই বিডিও সাহেবকে বলবো, আবেদন করব, অবশ্যই আবেদন করব বিডিও সাহেবের কাছে।
ব্যবস্থা হবে?
এই অসহায় পরিবারকে না দিবে তো কাকে দিবে, এটা অবশ্যই দেখবো এবং বিডিও সাহেবকে বলবো।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম Marjina Khatun, Harishchandrapur one B block.
মুড়ি, চাউল, ওই
এই ব্যাগটা রে, কাকি
সাকিবুল।
এটা একটু পৌঁছে দাও।
চলো, এই যা ব্যাগ ব্যাগটা নিয়ে নে, যেখানে থাকতে না পৌঁছে দাও।
এটা সোজা হয়েছে।
আছে, এর মধ্যে আছে।
শুনুন, ঘটনাটা হচ্ছে এই পা ধরা প্রথাটা যখন রাজতন্ত্র ছিল, মানে রাজাদের রাজত্ব ছিল, সেই সময় ছিল। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আসার পর থেকে আবার সেই ওই রাজতন্ত্র ফিরে এসছে, এটাই তো স্বাভাবিক। এ মানে পশ্চিমবঙ্গে রাজা এবং প্রজার যে যুগ ফিরে এসছে, এটা সভ্য সমাজের কাছে মানে খুব লজ্জার এবং নিন্দনীয়। আমরা ধিক্কার জানাচ্ছি এটা। হ্যাঁ, এই রাজ্যে এখন তো হয় টাকা দিতে হবে আর না হয় পা ধরতে হবে, এই ট্র্যাডিশনই চলছে এখানে। এটাই তো উন্নয়ন, এই পথেই উন্নয়ন এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গে। আমার নাম প্রণব দাস, উত্তরে সিপিআইএম উত্তরে।